কে উঠলো আমার সোনামা? দেখি দেখি, মুখটা একটু দেখি। উলি বাবা, এটা কি হচ্ছে মা গো? দেখি দেখি দেখি। উলি বাবা, উলি বাবা। ও সোনা, ও সোনা, বলো শুভ, বলো শুভ। ও সোনা, ও মা গো, ও সোনা, বলো শুভ, শুভ সকাল। ও বাবা, বলো গুড মর্নিং। ও বাবা, বলো সুপ্রভাত। প্রভাত। বলো শুভ সকাল। ও সোনা, তুমি ঘুম থেকে কখন উঠেছো? তোমার ঘুম ভালো হয়েছে? মা গো, ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, ঘুমটা ভালো হয়েছে? ঘুমটা ভালো হয়েছে তোমার? ও মা গো, আমার মাটা টুকি টুকি টুকি, সোনা টুকি। কি হয়েছে? কি ভাবছো মা গো? কি ভাবছো? ও সোনা, উঠো, চলো বাইরে যাব, পাখি দেখবো, পাখি পাখি পাখি। পাখি দেখবে না? প্রজাপতি দেখবো, প্রজাপতি। লালু ভেউ ভেউ করছে, চলো। উলি বাবা, এত বড় হাই উঠে গেল। চলো উঠে পড়ো, প্রজাপতি দেখবো, প্রজাপতি পাখি। চলো, ফুল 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 নেবে না? চলো।
বাবা।
বলো।